নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য, জীবনসঙ্গী কেমন হয় দেখে নিন ভিডিওতে। কুম্ভ রাশির বৈশিষ্ট্য। কুম্ভ রাশি হলো কালপুরুষ রাশি চক্রের একাদশ রাশি। এই রাশির প্রতীক একটি কলস। এই রাশির শাসক গ্রহ হলো শনিদেব। কুম্ভ রাশির দিক হচ্ছে পশ্চিম। এই রাশির বর্ণগুলি হলো গো, গে, গো, সা, শি, সু, সে, সো, দা। এই রাশিচক্রের নক্ষত্রগুলি হল ধনিষ্ঠা নক্ষত্রের তৃতীয় এবং চতুর্থ পর্যায়, শতভিষা নক্ষত্রের চারটি পর্যায়, পূর্ব ভাদ্রপদ প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব। এটি একটি বায়ু উপাদানের রাশিচক্র। এই রাশির দেবতা হল ভগবান শিব, হনুমানজি এবং দেবীদের মধ্যে মা কালী, মা সিদ্ধিদাত্রী। প্রধান দেবতা হলেন গণপতি। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির মানুষের স্বভাব কেমন হয়। কুম্ভ রাশির লোকেরা সাহসী, উদ্যমী, দৃঢ় প্রতিজ্ঞ এবং তাদের জীবনের গতিশীলতার মতো। তারা কাজের প্রতি একগুঁয়ে, লক্ষ্যের সঙ্গে আপোষ করতে পছন্দ করবেন না। তারা প্রতিটি পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পছন্দ করেন। খেলাধুলায় আগ্রহ দেখা যায়। কুম্ভ রাশির অধিপতি। কুম্ভ রাশির শাসক গ্রহ হল শনি। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। শনিকে কর্মমুখী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শনিকে কর্মফল প্রদানকারী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মে বেশি বিশ্বাসী। তারা আত্মবিশ্বাসী এবং অসুবিধার সম্মুখীন হওয়ার সত্ত্বেও তারা এগিয়ে যাওয়ার পথ খুঁজে পান। তারা নির্ভরযোগ্য, ধৈর্যশীল, সহনশীল, দয়ালু, সৎ, কর্তব্যপরায়ণ এবং উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়। তাদের কর্মক্ষেত্রে নিয়োজিত থাকেন এবং একটি স্বতন্ত্র পরিচয় প্রতিষ্ঠা করে থাকেন। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির চিহ্ন। কুম্ভ রাশির প্রতীক হচ্ছে কলস, যা স্থিতিশীল প্রকৃতিকে প্রতিনিধিত্ব করে, স্থিতিশীলতার অনুভূতিও দেখায়। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির গুণ। কুম্ভ রাশির জাতক জাতিকারা পরিশ্রমী, নিবেদিত প্রাণ এবং অনুগত প্রকৃতির হয়। তারা স্বাবলম্বী, ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা সম্পন্ন বুদ্ধিজীবী এবং তাদের সংস্কৃতি এবং বুদ্ধিভিত্তিক সৃজনশীল কার্যকলাপে বিশেষ আগ্রহ রয়েছে। কারিগরি ও আর্থিক কার্যে প্রখর, সর্বদা আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করেন। প্রকৃতিপ্রেমী, তাদের নির্ভীক প্রকৃতির কারণে তারা তাদের কাজগুলি সহজেই সম্পাদন করে। তাদের ব্যক্তিত্ব খুব ভালো, তাদের সম্পর্কে কেউ দ্রুত জানতে পারেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের কিছু খামতি। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের খরচ কমাতে পারেন না। তাদের প্রধান দুর্বলতা হলো তাদের জেদি স্বভাব এবং খুব আবেগপ্রবণ হওয়া। এখন আমরা আলোচনা করব কুম্ভ রাশির কেরিয়ার। কুম্ভ রাশির জাতক জাতিকারা সহজেই কারো অধীনে মেনে নেন না। তাই এই ধরনের ব্যক্তিরা এমন পেশা বেছে নেন যা স্বাধীনভাবে তাদের কাজ দিতে পারে।
যা ব্যবসা হোক, শিল্পক্ষেত্রে কাজ হোক বা চার্ট অ্যাকাউন্টেন্ট কাজ হোক, ফিল্ম ক্ষেত্রেও হোক, শিল্পক্ষেত্রেই হোক, সাহিত্য ক্ষেত্রে হোক বা প্রকৌশলী, চিকিৎসা বা বৈজ্ঞানিক ক্ষেত্রে হোক, তারা এই ধরনের ক্ষেত্রেই তাদের পেশা বেছে নিতে চান। এই রাশির জাতকরা খুব ভালো শিক্ষক হতে পারে। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয় কেমন যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর ভারী ও দুর্বল পা থাকে। এর কারণে হাড়ের সমস্যার পাশাপাশি পাকস্থলী ও স্নায়ুতন্ত্রের সমস্যা তাদের জ্বালায়। এছাড়া কুম্ভ রাশির জাতকদের বুকের সমস্যা, হাড়, চর্মরোগ, বাত, গ্যাস্ট্রিক, রক্তচাপ, হৃদরোগ, টাক পড়া, হাঁটুর রোগ ও পেটের সমস্যা, নার্ভসন্স, সর্দি, কাশি, অ্যালার্জির আশঙ্কা থাকে। অল্প বয়সে চোট পাওয়ার আশঙ্কাও থাকে। জীবনসঙ্গী হিসেবে কুম্ভ রাশি কেমন? কুম্ভ রাশির স্বামী বা স্ত্রী সরল এবং স্বাধীন প্রকৃতির হন। তারা তাদের স্বামী বা স্ত্রীকে খুব ভালোবাসেন এবং তাদের স্বাধীনতাকেও বাধা দেন না। তারা নিজের মতো স্বামী বা স্ত্রীর উপর চাপিয়ে দেন না। তার স্বামী বা স্ত্রীকে খুব যত্ন নেন তারা। মেয়েদের ক্ষেত্রে বৃষ, মিথুন, তুলা, বৃশ্চিক এবং ধনু রাশির জাতকদের সঙ্গে বিবাহ হলে ভালো বিবাহিত জীবন পার করতে পারে কুম্ভ রাশির জাতিকারা। এমন পরিস্থিতিতে জীবনসঙ্গী হিসেবে তাদের সঙ্গে থাকাই খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।